বনি আমিন কিন্তু বলে দিছে যে বাংলাদেশে যেটা নির্বাচন হইছে, এটা ইলেকশন না, এটা হচ্ছে সিলেকশন। মানে পূর্ব থেকেই হচ্ছে সিলেকশন করা আছে, কারা কতগুলো আসন পাবে, কিভাবে কি হবে না হবে। তো জামায়াত ইসলামকে বিএনপি হচ্ছে 80টা সিটের অফার করেছিল, তারপরে হচ্ছে এনসিপিকে আটটা সিট দিবে, এরকম একটা হচ্ছে তাদের ভিতরে একটা বোঝাপড়া হয়েছে। এই বিষয়টা কিন্তু হচ্ছে বনি আমিন, যে কিনা অনেক ফেমাস একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে প্রকাশ করছে। তো এটা কিন্তু আসলে বাস্তব। বাংলাদেশের রাজনীতিটা হচ্ছে ভারত নিয়ন্ত্রণ করে, তারপরে হচ্ছে আমেরিকা, তারা দুজনে মিলে, দুই রাষ্ট্রই কিন্তু মিলেমিশে হচ্ছে বাংলাদেশের রাজনীতিটা, মানে তারাই হচ্ছে সব কিছু হিসাব নিকাশটা করে দেয় মূলত। তো এখানে দেখা যাচ্ছে ইসলামপন্থী দলগুলোর মধ্যে অনেক কিন্তু হেভিওয়েট প্রার্থী ছিল, যারা হচ্ছে ভোটে জয়ী হয়ে আসতে পারছে। কিন্তু আমরা যেটা দেখলাম এই নির্বাচনে কিন্তু সূক্ষ্ম মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। মানে অনেকে বলতেছে যে অনেক সুন্দর একটা নির্বাচন হয়েছে, তো নির্বাচনের ভিতরে কিন্তু সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং হয়েছে, যেটা হচ্ছে আমাদের বুঝতে বুঝতে অনেকটা সময় লেগে যাবে। এটা স্বাভাবিক। কারণ হচ্ছে আজকে জামায়াত ইসলাম যদি মানে ইসলামী শরিয়ার ব্যাপারে কঠোরতা দেখাইতো বা নারীদের সাথে ওইভাবে একটা মেলামেশা বা হচ্ছে একটা নমনীয়তা না হইতো, তাহলে কিন্তু এখন যে 71টা আসন বা 68টা আসন জামাত পাইছে, সেটাও কিন্তু তারা পাইতো না বা কোশ্চিনকালেও পাবে না। আর এইভাবে আপনার দেখা গেছে যে মোটামুটি কিছু কিছু আসন পাবে, তবে জামাত ইসলামকে কখনো পশ্চিমারা বা ভারত তাদের হাতে ক্ষমতা তুলে দেবে না। যে কোনো মূল্য হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি বা আদার্স পার্টি যারা হচ্ছে ইসলামী নামযুক্ত দলের বাহিরে বা ইসলামকে ওইভাবে লালন করে, এদের বাহিরে যারা আছে তাদেরকে কিন্তু হচ্ছে উঠিয়ে দেওয়া হবে। তো দ্বিতীয় কথা হচ্ছে, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ যা আছে, তাদের হচ্ছে তৃতীয় শক্তি হিসাবে উত্থান হওয়ার কথা ছিল, কিন্তু তাদেরকে এমন সিস্টেমেটিক্যালি মাইনাস করে দিছে, সিস্টেমেটিক্যালি মাইনাস করে দিয়ে এনসিপিকে 3 নম্বরে নিয়ে আসা হচ্ছে। তো এই হচ্ছে মূল বিষয়। যাক, পরবর্তী ভিডিওতে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।